এশিয়া পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে জনবহুল মহাদেশ। বিশাল এ ভূখণ্ডের বিস্তৃতি বিষুবরেখা থেকে শুরু করে মেরুবৃত্তকেও ছাড়িয়ে গেছে। বছরের ৬ মাস জুড়ে শীতকাল গ্রাস করে মহাদেশটির উত্তর অংশ। রাশিয়ার উত্তরাঞ্চলের প্রায় ৫০ লক্ষ বর্গ কিলোমিটার ভূমি ঢাকা পড়ে বরফের শুভ্র চাদরে। এ অঞ্চলের তাপমাত্রা নেমে যেতে পারে মাইনাস ৬০ ডিগ্রি সেলসিয়াসে। এ ধরনের পরিবেশে টিকা থাকা প্রায় অসম্ভব। আর্কটিক রাশিয়া থেকে অনেক দূরে এশিয়ার রয়েছে সবচেয়ে উষ্ণ মরুভূমি, সর্বোচ্চ পর্বত আর দীর্ঘতম বনাঞ্চল, যা মহাদেশটিকে সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ মহাদেশে পরিণত করেছে। কিন্তু মহাদেশটি সবসময় এত বৈচিত্র্যপূর্ণ ছিল না। প্রায় ৯ কোটি বছর আগে ভারতীয় উপমহাদেশে ছিল একটি দ্বীপ, যার অবস্থান ছিল এশিয়ার দক্ষিণে, মূল ভূখণ্ড থেকে অনেক দূরে। কালের বিবর্তনে এটি উত্তর দিকে ধাবিত হয়েছে। চাপ সৃষ্টি হয়েছে এশিয়া এবং উপমহাদেশের মধ্যবর্তী মাটির স্তরে। কোটি কোটি বছরের সংকোচনে মধ্যবর্তী স্তর আকাশপানে ধাবিত হয়েছে। সৃষ্টি হয়েছে হিমালয় পর্বতমালা। বর্তমানে পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালার অবস্থান এখানেই। কোনো কোনোটির উচ্চতা ৮,৫০০ মিটারেরও বেশি। ভারতীয় উপমহাদেশ এখনও উত্তর দিকে ধাবিত হচ্ছে এবং উচ্চতা বাড়ছে পর্বতগুলোর। হিমালয় পর্বতমালার ব্যাপ্তি আফগানিস্তান থেকে শুরু করে সুদূর চীনের মধ্যাঞ্চল পর্যন্ত। হিমালয় পর্বতের পশ্চিমে পৃথিবীর সবচেয়ে উষ্ণ মরুভূমির অবস্থান। ইরানের লুট মরুভূমিতে তাপমাত্রা ৭০ ডিগ্রি সেলসিয়াসে পর্যন্ত পৌঁছাতে পারে। এখানকার আবহাওয়া এতটাই কঠিন যে এখন পর্যন্ত মাত্র একটি অভিযাত্রী দল মরুভূমিটি পায়ে হেঁটে পার হতে সক্ষম হয়েছে। হিমালয় এশিয়ার মূলত একটি দৈত্যাকার দেয়াল হয়ে দাঁড়িয়েছে, যা মহাসাগর থেকে উত্থিত মেঘমালাকে উত্তরে প্রবাহিত হতে বাধা দান করছে। ফলে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া গড়ে উঠেছে এক নতুন ধরনের জলবায়ু, মৌসুমি বা ঋতুভিত্তিক জলবায়ু, যেখানে বর্ষাকাল সবচেয়ে প্রভাবশালী ঋতু। বর্ষাকালের ভারী বর্ষণ এই অঞ্চলকে জীবজগতের স্বর্গে পরিণত করেছে। গড়ে উঠেছে ঘন রেন ফরেস্ট, যেখানে প্রায় সব রকমের গাছগাছালি এবং প্রাণীরা সমৃদ্ধি লাভ করেছে। এশিয়া সংলগ্ন সাগর এবং নদীসমূহ পৃথিবীর সবচেয়ে উর্বর জলাভূমি। পৃথিবীর কয়েকশো কোটি মানুষ খাদ্য এবং জীবিকার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এসব সাগরের উপর নির্ভরশীল। কিন্তু পরিস্থিতি এখন খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে। এশিয়ার জনসংখ্যা বর্তমানে ৪৬০ কোটিতে পৌঁছেছে। ফলে পৃথিবীর সর্ববৃহৎ মহাদেশটিও বন্যপ্রাণীদের জায়গা দিতে ব্যর্থ হচ্ছে। ক্রমবর্ধমান নগরায়ন কেড়ে নিচ্ছে বন্যপ্রাণীদের আবাসভূমি। মাত্রা অতিরিক্ত মৎস্য শিকার এবং দূষণে সাগর ও নদীগুলো জীবনশূন্য হয়ে পড়ছে। এশিয়ার রাজকীয় প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার, সুমাত্রান গন্ডার, ওরাংটান, সুমাত্রান টাইগার সহ অসংখ্য প্রাণী বর্তমানে বিলুপ্তির দ্বারপ্রান্তে। নতুন সভ্যতার করাল গ্রাস যে শুধুই জীবজগৎকেই গ্রাস করছে তা নয়, প্রকৃতির ভারসাম্য চরমভাবে বিঘ্ন হচ্ছে। ক্রমাগত তাপমাত্রা বৃদ্ধি, হিমবাহের গলন, অনিয়মিত মৌসুমি বৃষ্টি ও হঠাৎ করে দেখা দেওয়া ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ আজ মহাদেশ জুড়ে আতঙ্ক ছড়াচ্ছে। হিমালয়ের হিমবাহগুলো বহু নদীর উৎসস্থল। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, সিন্ধু, মেকং, ইয়াংজে এসব মহানদী কোটি কোটি মানুষের জীবন ও জীবিকার উৎস।
কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে হিমবাহ দ্রুত গলে যাচ্ছে, নদীগুলো হারাচ্ছে তাদের প্রাকৃতিক ভারসাম্য। শুষ্ক মৌসুমে পানির অভাব, বর্ষাকালে ভয়াবহ বন্যা দুই চরমভাবে ক্ষতিগ্রস্ত করছে কৃষি, জনজীবন ও সম্পূর্ণ ইকোসিস্টেমকে। প্রকৃতি তার প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে। মেঘে মেঘে বৃষ্টি কমে যাচ্ছে, আবার হঠাৎ অতিবৃষ্টিতে ধসে পড়ছে পাহাড়, প্লাবিত হচ্ছে জনপদ, সাগরের জলস্তর বাড়ছে, উপকূলীয় অঞ্চলগুলো ধীরে ধীরে বিলীন হচ্ছে সাগরের পেটে। আর এসবের মধ্যে হারিয়ে যাচ্ছে হাজার বছরের পুরনো গ্রাম, সংস্কৃতি, ভাষা ও জীববৈচিত্র্যের ভাণ্ডার। এশিয়ার সমগ্র সংকটের উৎস শুধুই জনসংখ্যা নয়, বরং আমাদের চাহিদা, লোভ এবং প্রকৃতির প্রতি অশ্রদ্ধাই এর মূল চালিকা শক্তি। বন কেটে গড়ে উঠছে শহর, শিল্প এবং নতুন নতুন অবকাঠামো। প্রতিটি গাছের মৃত্যু মানে একটি বাস্তুসংস্থানের মৃত্যু, এক একটি প্রাণীর বিলুপ্তি মানে খাদ্য শৃঙ্খলের দুর্বলতা। তবে এখনও সব শেষ হয়ে যায়নি। এই মহাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের বর্তমান সিদ্ধান্তের ওপর। প্রকৃতির সঙ্গে পুনরায় বন্ধুত্ব গড়া, পরিবেশ সংরক্ষণে সক্রিয় পদক্ষেপ গ্রহণ, টেকসই জীবনযাপন গ্রহণ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক বাসযোগ্য এশিয়া গড়ে তোলা এখন সবচেয়ে জরুরি দায়িত্ব। এশিয়া একসময় জন্ম দিয়েছিল সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক দৃশ্য, বিস্ময়কর ভূগঠন ও জীববৈচিত্র্যের। এখন সেই এশিয়াকে বাঁচানোর পালা। হিমালয় এখনও আকাশ ছুঁতে চায়, বন এখনও প্রাণ ফিরে পেতে চায়, নদী এখনও সুরে বয়ে যেতে চায়। যে হিমালয়ের কল্যাণে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার জীবজগৎ এক স্বর্গে পরিণত হয়েছে, সে হিমালয় এখনও উত্থিত হচ্ছে। কিন্তু হিমালয় সৃষ্ট স্বর্গটি হারিয়ে যাচ্ছে এক মহাশক্তির দাপটে, সভ্যতার করাল গ্রাসে। মার্কিন ভারতীয় আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ Parag Khanna the future is Asian গ্রন্থে বলেছেন, যে এশীয় শতক নিয়ে এতদিন এত কথা বলা হয়েছে, সেই শতক ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ২১ শতকের এই এশীয়করণকে তিনি বৈশ্বিক সভ্যতার নতুন স্তর হিসেবে আখ্যা দিয়েছেন। আজ এতটুকুই ছিল এশিয়া মহাদেশ নিয়ে। আর দেখা হচ্ছে খুবই দ্রুত কোনো এক নতুন তথ্য ভিডিও সাথে নিয়ে। ততক্ষণের জন্য ত্রিজগতের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।